কমলপুর মহকুমার প্রত্যন্ত ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া পর্বতে শিববাড়ি শিব মন্দিরে বুধবার থেকে শুরু হলো দুদিনের 151তম পৌষ সংক্রান্তির মেলা।
কমলপুরের প্রত্যন্ত ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া পর্বতের অবস্থিত শিববাড়ি মন্দির। প্রতি বছর পৌষ সংক্রান্তি উপলক্ষে দুদিন ব্যাপী শিব পূজা ও মেলা বসে। এবার 151তম শিব পূজা ও মেলা। বুধবার 151তম পূজা ও মেলা প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন রাজ্যের রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, জেলা পরিষদের সদস্য সন্তোষ কুমার দাস, দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানু প্রতাপ লোধি, সালেমা ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান ননী গোপাল কর, বিশিষ্ট সমাজসেবী মেরি দেববর্মা, পরিতোষ পাল প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এলাকার প্রবীণ ব্যক্তি তারিণী দেববর্মা। অনুষ্ঠানে 50 জন দুস্থ পরিবারকে সুরমা বিধায়িকা স্বপ্না দাস পাল শীতবস্ত্র প্রদান করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উদ্বোধক মন্ত্রী বৃষকেতু দেববর্মা বলেন, পুজো মেলাকে কেন্দ্র করে শত শত মানুষ আসছে। দেখতে দেখতে এবার 151তম পা দিয়েছে। প্রত্যন্ত অঞ্চলে শিব পূজা মেলার জন্য শিববাড়ি পুজো প্রাঙ্গণ উন্নত করা প্রয়োজন। মন্ত্রী আরও বলেন, মঞ্চে যেহেতু জেলা পরিষদের সভাধিপতি দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আছেন, আমি আশা করব আগামী বছর মন্দির প্রাঙ্গণ আরও সুন্দরভাবে সেজে উঠবে। তাছাড়া মন্দিরের পাশে যে গ্রামগুলি আছে, সেই গ্রামগুলির মানুষ জীবনযাত্রার জন্য রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুতের ব্যবস্থা করে দিতে পারে। অবশ্যই এলাকার ও মন্দিরের চিত্র পাল্টিয়ে যাবে। মন্দিরে আসা দর্শনার্থীরা বলেন, প্রতি বছর এখানে এসে শিব মন্দিরে পুজো দিতে আসি। পুজোর পর মেলা ঘুরে কেনাকাটা করে ফিরে যাই। অনেকে মানত পূজা দিতে এসে ভিড় জমায়।
মেলার যে সমাগম, ওই দেখুন আপনারা, মানে শত শত মানুষ এই মন্দিরে আসছে, যাচ্ছে। মানে কল্পনাই করতে পারি না যে এই এলাকাতে এমন মন্দির, পুরনো মন্দির, 151তম এই বছর চলছে, আমরা ভাবতেও পারি না। এই মেলাতে এসে অনেক লোকেদের এখানে মানসিক হয় এবং সাকসেস হয়। আমরা জানি আমাদের পঞ্চায়েত সমিতি দুর্গা চৌমুহনী যিনি চেয়ারম্যান আমাদের সামনে বক্তব্য রেখেছেন, উনিও আগে এসেছিল, তাই তিনি আজকে একজন এলাকার জনগণের জন্য কাজ করতে পারছেন আমাদের।